নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু, এই গতকাল সুপ্রিম কোর্টে চাকরিহারা অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের একটি অংশ যে এম এ পিটিশন একটি করেছিলেন, সেই এম এ পিটিশনের ওপর যে শুনানি হলো তাতে কি হলো এবং কারা এই এম এ পিটিশনটা করলেন এবং এই এম এ পিটিশনের ফলে চাকরি হারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ালো। দেখুন, একটা কথা পরিষ্কার করে বলতে কোনো দ্বিধা নেই যে রাজ্য সরকার SSC এবং মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে এমন একটা জল ঘুলিয়ে রেখেছেন যেখান থেকে কিন্তু বেরোনোর কোনো সুযোগ নেই। কারণ যে রকমভাবে দুর্নীতি হয়েছে এবং রাজ্য সরকার যেরকমভাবে এই দুর্নীতিগ্রস্ত চাকরি হারা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের আড়াল করতে চাইছেন, তার ফলে বিভিন্ন রকম পন্থা অবলম্বন করে কোর্টের কাছে যে রিভিউ পিটিশন শেষ পর্যন্ত তেসরা মে করা হয়েছে, সেই রিভিউ পিটিশনটাকে কিন্তু ইচ্ছাকৃতভাবে দুর্বল করে দেওয়া হচ্ছে। ফলে সবথেকে বেকায়দায় যারা পড়তে চলেছেন তারা হচ্ছেন এই যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা চাকরিটা হারিয়েছেন। দেখুন, তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকার চাকরি হারিয়েছেন। এর মধ্যে একটা অংশ অযোগ্য, যারা অসৎ উপায়ে ঘুষ দিয়ে টাকা পয়সা দিয়ে সুপারিশের মাধ্যমে কিছু চাকরি পেয়েছেন, আর বাকি একটা বড় অংশ আছেন যারা যোগ্য, নিজেদের মেধার বলে চাকরি পেয়েছেন। কিন্তু সাত তারিখে এই রায় ঘোষণার পরে রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী যেমন চাকরিহারা শিক্ষকদেরকে নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করলেন এবং সেখান থেকে সদর্পে ঘোষণা করলেন তিনি এই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশনে যাবেন, কার্যত সেটা করলেন না। না করে যেটা করলেন, সেখানে তিনি যেমন বলেছিলেন তার plan A B C D ইত্যাদি অনেক রেডি আছে এবং সেগুলো তারা ইমপ্লিমেন্ট করবেন, কারুর কোনো চিন্তা করার বিষয় না, কারুরই চাকরি যাবে না, তিনি সবাইকে দেখে নেবেন। ঠিক একই রকমভাবে এই কথা বলার পাশাপাশি প্রথম কফিনে কিন্তু পেরেকটা তিনি ওই সাত তারিখেই মেরে দিয়েছিলেন। কারণ যেদিনকে রায় ঘোষণা হয়েছে সেই দিনকেই মধ্যশিক্ষা পর্ষদের থেকে SSC র কাছে চিঠি পাঠানো হয়। মধ্যশিক্ষা পর্ষদের সচিব চিঠি পাঠান SSC র দপ্তরে এবং তাদেরকে বলেন যে এই রায় মেনে পরীক্ষা নেওয়ার বন্দোবস্ত শুরু করতে। আবার একই সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে তারা একটা এম এ পিটিশন করেন, মিসলিনিয়াস অ্যাপ্লিকেশন, যাতে তারা বলেন যে তারা সুপ্রিম কোর্টের এই রায় শিরোধার্য করছেন, কিন্তু তাদের এই রায়কে বাস্তবায়িত করতে অর্থাৎ এই নতুন পরীক্ষা ইত্যাদি করার জন্য তাদের অতিরিক্ত কিছুটা টাইম দরকার এবং এই সময়ে যদি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন পুরো প্যানেলটাকে ধরে নিয়ে শিক্ষক শিক্ষিকাদের পঠন পাঠনের থেকে বিরত রাখা হয় তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, ছাত্রছাত্রীদের এই শিক্ষাবর্ষে অসুবিধায় পড়বেন তারা। ফলে ছাত্রছাত্রীদের কথা চিন্তা করেই প্রধান বিচারপতি তাদের রায়কে কিছুটা শিথিল করে একত্রিশে ডিসেম্বর অবধি এই যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকে স্কুলে যাওয়ার অনুমতি দেন এবং তারা এই সময়ে মাইনে পাবেন সে কথাও বলেন। তার সাথে সাথে তিনি কিছু শর্তও জুড়ে দেন, যেটাতে বলা হয়েছে একত্রিশে মের মধ্যে রাজ্য সরকার SSC এবং পর্ষদকে এই পরীক্ষা সংক্রান্ত নোটিফিকেশান জারি করতে হবে, পরীক্ষার নিয়মাবলী ইত্যাদি সমস্ত রূপরেখা চূড়ান্ত করতে হবে এবং সেইগুলো সুপ্রিম কোর্টের কাছে এফিডেভিট করে অবশ্যই জানাতে হবে। এবং এই কাজটি যদি তা যদি তারা একত্রিশে মের মধ্যে না করেন তাহলে পরে কিন্তু এই যে ছাড়টি দেওয়া হলো এই ছাড় আর থাকবে না। এবং সাথে সাথে তিনি এটাও বলেন যে এই একত্রিশে মের মধ্যে যদি এই প্রক্রিয়া সম্পন্ন না হয় তাহলে রাজ্য সরকার SSC এবং মধ্যশিক্ষা পর্ষদের ওপর কস্ট ইম্পোজ হতে পারে, অর্থাৎ জরিমানা হতে পারে। ফলে এখন যেখানে বিষয়টা গিয়ে দাঁড়িয়েছে, রাজ্য সরকার রিভিউ পিটিশন করলেন একেবারে শেষ মুহূর্তে, কারণ তারা চেয়েছিলেন সঞ্জীব খান্নার এজলাসে যাতে মুখোমুখি হতে না হয় রিভিউ পিটিশন নিয়ে। কিন্তু সঞ্জীব খান্না তেরো তারিখে রিটায়ার করার পরে প্রধান বিচারপতি হিসেবে নতুন বিচারপতি শপথ নেওয়ার পরে রিভিউ পিটিশন নিয়ে সিদ্ধান্ত নেননি। রাজ্য সরকার ভেবেছিলেন রিভিউ পিটিশন যেহেতু মূল মামলাটি প্রধান বিচারপতির বেঞ্চে হয়েছে এবং তিনি দিয়েছেন, রিভিউ পিটিশনটা বোধহয় নতুন বিচারপতি এসে তার বেঞ্চেই করবেন, কিন্তু এটা তো সম্ভব নয়। প্রধান বিচারপতির বেঞ্চে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ছাড়াও সেখানে আরেকজন বিচারপতি ছিলেন, বিচারপতি সঞ্জয় কুমার, তার বেঞ্চেই রিভিউ পিটিশন হওয়ার কথা, কিন্তু তিনি এখনও জানাননি আদৌ রিভিউ পিটিশন নিয়ে তিনি কোনো রকম উদ্যোগ নেবেন কিনা। এদিকে আগামী চব্বিশ তারিখ অর্থাৎ আজ থেকে সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন অবসর শুরু হয়ে যাচ্ছে, ফলে একত্রিশ তারিখের মধ্যে যে রিভিউ পিটিশন নিয়ে কোনো সদর্থক ভূমিকা বা তার কোনো ওপর শুনানি করা সম্ভব হবে সেটা মনে করা যাচ্ছে না। এরই মধ্যে রাজ্য সরকার এই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের একটি অংশকে দিয়ে এই দু তিন দিন আগে একটা নতুন করে এমএ পিটিশন করেছিলেন সঞ্জীব কুমারের বেঞ্চে, যেখানে তারা বলেছিলেন যে আমরা চাকরি হারিয়েছি আমাদের র্যাঙ্ক জাম্পিংয়ের জন্য, কিন্তু এই র্যাঙ্ক জাম্পিংয়ের ব্যাপারটা আমাদের জানা ছিল না, আমরা জানতাম না। ফলে যেহেতু আমরা র্যাঙ্ক জাম্পিংয়ের ব্যাপারে জানতাম না, কিন্তু পর্ষদ বা SSC র কারণে র্যাঙ্ক জাম্প করে আমাদের চাকরি হয়েছে, তাই যাতে আমরা আগামী দিনে যে পরীক্ষা, সেই নতুন পরীক্ষায় যাতে আমরা পরীক্ষা দিতে পারি সেই ব্যবস্থা করার জন্য, সেই রায় দেওয়ার জন্য সঞ্জীব কুমার পরিষ্কার বলে দিয়েছেন কোনোভাবেই সম্ভব না। কারণ অযোগ্য যারা অযোগ্য, দুর্নীতি যেটা হয়েছে সেটা দুর্নীতি, সেটা যেই করে থাকুক এবং তার ফলে যারাই বেনিফিট পেয়ে থাকুন তারা কিন্তু অযোগ্য হিসেবেই ট্রিট হবে, ফলে তাদের কোনো রকম সুযোগ নেই এই পরীক্ষায় বসার। আবার গতকাল আমরা দেখলাম আরেক দল অযোগ্য শিক্ষক শিক্ষিকাকে দিয়ে সুপ্রিম কোর্টের এই সঞ্জীব কুমারের বেঞ্চে আবেদন করানো হয়েছিল আরেক এম এ পিটিশন, যেখানে তারা বলেছেন যে আমরা সাদা ওএমআর শিট জমা দিয়ে দিইনি, আমরা কেউ দশ পেয়েছি, বারো পেয়েছি, পনেরো পেয়েছি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের ওএমআরের নাম্বার এসছে চুয়ান্ন, বাহান্ন, তিপ্পান্ন ইত্যাদি। ফলে যেহেতু আমরা সাদা খাতা জমা দিইনি, আমরা দশ, এগারো, বারো ইত্যাদি নাম্বার পেয়েছি, আমাদের এপ্রিল মাসের মাইনে দেওয়া হোক এবং আগামী যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই পরীক্ষায় আমাদের বসার সুযোগ দেওয়া হোক। একই রকমভাবে কিন্তু আজও তিনি পরিষ্কার বলে দিয়েছেন কোনোভাবেই সম্ভব না, কারণ যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে গিয়ে প্রমাণিত দুর্নীতিকে সামনে রেখে যে রায় তারা দিয়েছেন সেই রায় তারা পাল্টানোর জন্য কোনো রকম চিন্তাভাবনা করছেনই না। এবং তিনি পরিষ্কার বলেছেন এরকমভাবে বিভিন্ন সময় বিভিন্ন লোক নানান রকম কিছু ভাবতেই পারেন, কিন্তু সেটা তাদের ভাবনা। কোর্ট কোনো রকমভাবেই তিন তারিখের রায় জানিয়েছেন তার থেকে সরে আসার জায়গায় নেই, তারা মনে করছেন না এর থেকে সরে আসার কোনো জায়গায়। এখন প্রশ্ন হলো, এই রায়ের ফলে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে এই যে রিভিউ পিটিশন তিন তারিখে করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেই রিভিউ পিটিশনের কোনো গুরুত্ব থাকলো না। কারণ আজকে সঞ্জীব খান্নার কথা থেকে এটা স্পষ্ট যে এই রিভিউ পিটিশনকে তিনি গুরুত্বই দিচ্ছেন না, এবং তিনি যে রায় প্রধান বিচারপতির সঙ্গে দিয়েছেন সেই রায়ের সঙ্গে তিনি একেবারে সহমত এবং সেই রায়ের থেকে তিনি এক বিন্দুও সরার মতন জায়গায় নেই। কিন্তু পাশাপাশি যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে, তাহলে এই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ কী? দেখুন, এই শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছেন অথচ যোগ্য, প্রমাণিত হয়নি যে তারা অযোগ্য, সেই সমস্ত প্রার্থীদের ভবিষ্যৎ কিন্তু এখন সরু সুতোর ওপর ঝুলছে। কারণ রাজ্য সরকার যদি একত্রিশে মের মধ্যে নতুন নোটিফিকেশান না জারি করেন পরীক্ষার সংক্রান্ত বিষয়ে, তাহলে পরে তাদের যে চাকরি নতুন করে একত্রিশে ডিসেম্বর অবধি করার জন্য মান্যতা দিয়েছেন supreme court, সেই মান্যতা খারিজ হয়ে যাবে। কারণ ওই রায়তেই বলা আছে, সতেরো তারিখে যে রায় দিয়েছেন সুপ্রিম কোর্টের থেকে প্রধান বিচারপতির বেঞ্চ, যে একত্রিশে মের মধ্যে যদি রাজ্য সরকার নোটিফিকেশান জারি না করে, SSC যদি নোটিফিকেশান জারি না করে, তাহলে পয়লা জুন থেকে এই সুযোগ বাতিল হয়ে যাবে। ফলে তারা যেমন চাকরিহারা হয়ে পড়বেন, রাজ্য সরকার নোটিফিকেশান জারি করেন তাহলে পরীক্ষা দেওয়া ছাড়া তাদের কিন্তু আর কোনো গতি থাকবে না, সেটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের যতই চাকরি থাক বা না থাক। সুতরাং এটা পরিষ্কার করে ধরে নেওয়াই যায় যে এই যোগ্য চাকরি হারা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা যদি শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকতে চান তাহলে আগামী দিনে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় তাদের বসতেই হবে, নচেত তাদের কিন্তু শিক্ষকতা করার জন্য যে পরিসর দরকার সেই পরিসর তারা পাবেন না। কারণ supreme court পরিষ্কার বলে দিয়েছেন যাই হোক না কেন পরীক্ষা তাদের দিতেই হবে। এবং এই কাজটা করার জন্য রাজ্য সরকার মূলত দায়ী, কারণ তারা চাইলে আগেই রিভিউ পিটিশন করতে পারতেন, কিন্তু সেটা তারা করেননি। তারা এই বারবার করে এম এ অ্যাপ্লিকেশান করিয়ে বিভিন্ন গোষ্ঠীকে দিয়ে আদতে এই রিভিউ পিটিশনটাকে দুর্বল করে দিলেন। কারণ তাদের মূল উদ্দেশ্যই ছিল অযোগ্য দুর্নীতি করে যারা চাকরি পেয়েছেন, ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদেরকে আড়াল করা। কারণ রাজ্য সরকার এটা খুব ভালো মতন জানেন, তারা যদি চিহ্নিত হয়ে যান তাহলে পরে বিপদটা কিন্তু সর্বাগ্রে তাদের নেতামন্ত্রীদের ওপরেই পড়বে। ফলে তারা বরাবর এটা চেয়েছেন যে যদি এই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্বার্থ রক্ষা করা না যায় তাহলে যাতে গোটা প্যানেলটাই বাতিল হয়ে যায়। যার জন্যই তারা কিন্তু কোনো সময় এই যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে তালিকা সেটা আলাদা করে প্রকাশ করেননি। এমনকি supreme court থেকে সতেরো তারিখের এই রায় বেরোনোর পরে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাদ দিয়ে যারা যোগ্য তাদের যে লিস্ট বার করার কথা ছিল সেটাও তারা করেননি। তারা গোপনে ডিআই অফিসে জেলা ধরে ধরে কারা কারা এই যোগ্য সেই লিস্টটা পাঠিয়েছেন। আবার একই সঙ্গে supreme court যে রায় দিয়েছিলেন যে অযোগ্য যারা শিক্ষক শিক্ষিকা তাদের টার্মিনেশন লেটার দিতে হবে এবং তাদের থেকে তারা যে বেতন পেয়েছেন সেই বেতন আদায়ের করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। কোনোটাই তারা কিন্তু এখনও করেননি, কারণ তাদের মূল উদ্দেশ্যই তো যাদের থেকে তারা টাকা পয়সা নিয়ে চাকরি দিয়েছিলেন এই অযোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের স্বার্থ রক্ষা করা। ফলে এই কাজ করতে গিয়ে গোটা জিনিসটাকে এমনভাবে গুলিয়ে দিয়েছেন যেটাতে না তো কোর্টের পক্ষে সম্ভব হয়েছে যোগ্য এবং অযোগ্য প্রার্থী আলাদা করা, যার ফলে গোটা প্যানেলটাকেই বাতিল করা হয়েছে এবং এই বাতিলের ফলে সবথেকে বিপাকে পড়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা, যাদের আগামী দিনে ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ। যদি না তারা পরীক্ষায় বসেন তাহলে পরে তাদের যে আগামী দিনে তারা শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকতে পারবেন এ বিষয়ে কোনো রকমভাবেই সম্ভাবনা নেই। ফলে যেটা আমার মনে হয়, এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছেন, রাস্তায় রয়েছেন, অবশ্যই সেটা তারা করবেন, তাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু তার সাথে সাথে রাজ্য সরকারকে চাপ দেওয়া, যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করা এবং এর জন্য সর্বাত্মকভাবেই তাদেরকে চাপ দিতে হবে। পাশাপাশি মানসিকভাবে তৈরি হওয়া, যাতে পরীক্ষার যে সূচি বেরোবে, নোটিফিকেশান বেরোবে, সেই নোটিফিকেশান অনুযায়ী অ্যাপ্লিকেশান করে পরীক্ষায় বসার জন্য তৈরি হওয়া। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।